Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন হচ্ছে সকালবেলা, আজকে রবিবারের ব্লগটা শেয়ার করছি। এ সপ্তাহটা খুব বেশি ব্যস্ত, শুধু এ সপ্তাহ না, এখন থেকেই ব্যস্ততা একটু বাড়বে, কারণ আমি একটা আমার জব রিলেটেড একটা কোর্স শুরু করেছি। সেটার জন্য আমাকে অনেক দূরে যেতে হবে, যার জন্য মানে প্রত্যেক সপ্তাহেই আমার দৌড়াদৌড়ির মধ্যে থাকতে হবে। সেজন্য আসলে ব্লগ দিতে একটু দেরি হয়ে গেল। কত কিছু যে এই বয়সে শুরু করেছি, এই কোর্স করতে হচ্ছে, জব থেকে আমার মানে ইচ্ছে আছে যে এই জবে খুব বেশি দিন থাকবো না, এখান থেকে একটু অন্য জায়গায় শিফট হব বা এই কোম্পানির মধ্যেই থাকবো, অন্য পজিশনে যাব, এরকম একটা ইচ্ছা আছে। তো দেখি দু তিন সপ্তাহ যাক, তারপর বুঝতে পারবো যে আসলে কতখানি পারবো আর কি। তো সবাই এখন ব্রেকফাস্ট খাচ্ছি, বাচ্চাদের পছন্দের নাস্তা। আর বাংলাদেশের অবস্থা তো দেখলামই, কদিন তো খুব মানে চিন্তা ভাবনার মধ্যে দিয়েই গেল এবং এখনও যাচ্ছে। আসলে বাংলাদেশের স্টুডেন্টদের উচিত, যেহেতু সব কিছু পাশ হয়ে গিয়েছে, এখন নিজেদের পড়াশোনার দিকে মনোযোগী দেওয়া। কারণ একজন দেশের প্রধানের সাথে কি আর এভাবে করে চলা যায়? আসলে অনেক কথা বলতে ইচ্ছে করে কিন্তু বলতে পারি না। যার যার মায়ের বুকে তার তার বাচ্চা থাকুক, দোয়া করি। কারণ যার সন্তান যায় সেই বুঝে। তাই আমার মনে হয় ওদের নিজ নিজ ইউনিভার্সিটিতে গিয়ে তাদের পড়াশোনায় মনোযোগ দেওয়া, আর কিছুর দরকার নেই। কারণ যেসব ক্ষেত্রে রাজনৈতিক ব্যাপারটা চলে আসে সেই সব জায়গায় আর না যাওয়াই ভালো আমি মনে করি। আচ্ছা যাক, এটা ওদের ব্যাপার। আমি বেশি কিছু বলতে গেলে আবার মনে হবে যে আমি রাজনীতিবিদ হয়ে গিয়েছি। আমি রাজনীতি অত পছন্দ করি না, তবে বাংলাদেশের শান্তির জন্য যেই আসবে তাকে আমি পছন্দ করি, কারণ বাংলাদেশ আমাদের দেশ, সেজন্য বাংলাদেশের শান্তি আমরা সবাই চাই। প্রত্যেকটা দেশেই প্রবলেম, বাংলাদেশ তো খুবই ছোট একটা দেশ, আমেরিকা বলেন, ইউকে বলেন, সব দেশেই কিন্তু রাজনৈতিক প্রবলেম আছে। এর মধ্যেই কিন্তু জনগণ বসবাস করছে। তবে আইনের জন্য অনেকে অনেক কিছু করতে পারে না, এই মারামারি কাটাকাটি করতে পারে না। তবে সব দেশের রাজনীতি কিন্তু একই ধাঁচের।
এই তো, তো আজকে আমাদের দুজনের ইচ্ছে ছিল যে আমরা দুজন একটু ওয়েস্টফিল্ডে ঘুরবো। বাচ্চাদের আনিনি, কারণ বাচ্চাদের তো শনিবার অনেক ঘোরালাম, আবার ওদেরকে মানে স্কুল হলিডেতে এখন প্রত্যেক সপ্তাহে এদিক সেদিক নিয়ে যাব ঠিক করেছি। তো এই সপ্তাহটায় যেহেতু ওরা শনিবারটা ঘুরেছিল সেজন্য ওদেরকে আর বাইরে নিইনি। তবে ওয়েস্টফিল্ডে একটা মানে বাচ্চাদের জন্য সেন্টার বলা যেতে পারে, মুখ দিয়ে আসছে না, সেটাও একটু দেখতে আসছি যে কবে ওদেরকে দেখাবো। প্রত্যেকটা দোকানেই সেল চলছে, ডিওনে সেল চলছে। তারপর একটু রিভার আইল্যান্ডে আসলাম, এখানেও দেখি যে সেল। রিভার আইল্যান্ডের ব্যাগগুলো প্রায় সিমিলার, মানে আপনি পনেরো বছর আগে যা দেখেছেন এখনও তাই দেখবেন, নতুনত্ব আছে, তবে ওদের ডিজাইনগুলো ওই মাইকেল কোর্সের মতো অনেকখানি সিমিলার। তারপরে ভালো লাগে রিভার আইল্যান্ড রিজনেবল প্রাইস। অ্যাপ্রিকটে এসছি, আমার সবচেয়ে পছন্দের একটা দোকান। অ্যাপ্রিকটের ড্রেসগুলো খুব ভালো লাগে, কিন্তু মানে পছন্দ হলো না, যেগুলোর মধ্যে সেল আছে সেগুলো পছন্দ হলো না। তো এখন আমরা আবার নেমে যাচ্ছি। আমার হাজব্যান্ডের শার্ট নিল, খুব ভালো একটা দোকান থেকে ও শার্টটা কিনলো। তো ও যখন শার্ট কিনতে গিয়েছে আমি তখন যাইনি, আমাকে বললো তাহলে তুমি তোমার নিজের মতো ঘুরে ঘুরো। সেই সময়টা আমি একটু রিভার আইল্যান্ডে ঘুরেছি। তারপরে আমি এখন একটু জন লুইসে আসছি। জন লুইসে খাদিতে তো যাব, জন লুইসের পাশে যেহেতু, তবে খাদিতে কোনো সেল নেই দেখে আজকে আপনাদের আর ভিডিও করে দেখাবো না। খাদির সেল ভেরি সুন চলে আসবে, টোয়েন্টি সিক্স অফ জুলাই খাদির সেল আসবে, সেই সময়টা আপনারা কিনে নিতে পারেন। আর খাদির জামা যখন কিনবেন অবশ্যই মানে সামারেরটা সামারের জন্যই কিনবেন, শীতেরটা শীতের জন্য। খাদিতে আমরা গেলে মনে হয় না যে সব কিছুই সুতি ভালো লাগবে, আসলে না, ওদের কাপড়গুলো ভালো, হাত দিয়ে ধরলেও মনে হয় যে না অনেক সুন্দর সুতি কাপড়। এগুলো আবার বেশি গরমে পরা যায় না, খুব কষ্ট হয় শরীরে, সেজন্য একদম পাতলা পাতলা দেখে সামারের জন্য নেবেন, আর একটু ভারী যেগুলো সেগুলো উইন্টারের জন্য নেবেন, মানে সুতিগুলোর কথা বলছি। জন লুইসের কাপগুলো এত সুন্দর, এই কাপটা তো আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু একটু ভারী আর দামটাও বেশি, টুয়েলভ পাউন্ড ফিফটিন পাউন্ড একটা কাপ। আমার কাছে মনে হয় একটা কাপ সিক্স সেভেন পাউন্ড হলে ঠিক আছে। তো জন লুইসে আমি সম্পূর্ণটা ঘুরিনি, যেগুলো আমার খুব পছন্দের হোম সেকশন, প্লান্টের যে সেকশনটা সেগুলো একটু দেখেছি, আমার অনেক বেশি ভালো লেগেছে।
আজকে বাসায় গিয়ে রান্না বান্না করতে হবে, কারণ আগামীকাল আমার জব, বাচ্চারা তো বাসায় একা থাকবে, ওরা আব্বুও জবে চলে যাবে। সেই জন্য ভাবলাম যে আগামীকাল ওরা কি খাবে সেই চিন্তাধারা থেকেই আজকে রান্না একটু বেশি করতে হবে। ওদের স্কুল হলিডেতে আমরা কি করি, একটু বেশি বেশি করে কেনাকাটা করে বাসায় খাবার রেখে দিই, কারণ ওরা সারাক্ষণ দেখা যায় গেমস খেললো, তারপর টিভি দেখলো, কিন্তু কিছুক্ষণ পরপরই ওরা হাংরি হয়ে যায়। সেই জন্য খাবারটা প্রপার থাকলে ওরা যেন খেতে পারে সেজন্য। তো অনেকক্ষণই আজকে ঘুরবো, ঘোরাঘুরি হয়ে গেলে তারপর বিকেলবেলা গিয়ে রান্নার কাজটা সারবো। দুপুরবেলা ওদের জন্য খাবার আছে, সেগুলো ওরা খাবে। তাছাড়া ওরা আরেকটা শপ আছে আমাদের এখানে, বার্গার, চিকেন চিপস এগুলো পাওয়া যায়, ভালো মান ভালো। সেই শপটার থেকে ওরা আব্বু বললো যে দুপুরে ওদের জন্য খাবার নিয়ে আসবে। তো বললাম ঠিক আছে, দেখো কোনটা ভালো হয়। আমাদের দুজনের কিন্তু এখনও মতের মিল, মানে প্রায় প্রত্যেক দিনই ঝগড়া লাগে, প্রত্যেক দিনই বাচ্চাদের নিয়ে, কারণ ও শাসন করতে অত দিতে চায় না, যার ফলে আমার মেয়েকে নিয়ে আমার অনেক ভোগান্তি হয়েছে। আর ছেলেদেরকেও ঠিক তেমনটাই করে ফেলছে, শাসন করতে দেয় না। তো দেখা যাক, ছেলেদের সামনে তো নাইনে উঠবে, আদিয়ান ইয়ার ফাইভে উঠবে, দেখা যাক ওদেরকে কতখানি ভালো রেজাল্ট করাতে পারি। মানে এভাবে চললে তো হবেই না, ওর বাবা যেভাবে ওদেরকে চালায়, ওদের জন্য প্রপার একটা শাসন দরকার, যেটা কিন্তু করতে পারি না। তো দেখি, আল্লাহ ভালো বলতে পারবে কি হবে সামনে। আমি তো মা হিসেবে চাই অনেক কিছু। জন লুইসের এই গ্লাসগুলো অনেক সুন্দর না, একদম স্টোন সেট করা, মানে ওয়েডিংয়ের জন্য খুব পারফেক্ট। হাজব্যান্ড ওয়াইফ যারা নতুন হাজব্যান্ড ওয়াইফ থাকবে তাদেরকে জুস খাওয়ানোর জন্য খুবই সুন্দর। এই গ্লাসটাও খুব সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে, অনেক সুন্দর। তো এখন আমি বের হয়ে যাব, কারণ জন লুইসের ঘোরা আমার শেষ। আমি এখন আমার হাজব্যান্ডের সাথে একটু এমএনএসে যাব। এমএনএসে গিয়ে আমাদের বাসার জন্য কিছু কেনাকাটা করব। তারপর আমি আমার হাজব্যান্ডকে বলেছি যে তুমি যা যা কেনাকাটা করবো সেগুলো নিয়ে বাসায় চলে যেও। আর আমি মানে আমাদের এখানে দুটো মার্কেট তো, একটা ওয়েস্টফিল্ড, একটা স্ট্রাটফোর্ড সেন্টার। আমি স্ট্রাটফোর্ড সেন্টার একটু যাব, ও যেতে চাচ্ছে না, বলে না বাবা আমি আর হাঁটতে পারবো না। আমি বললাম ঠিক আছে তুমি চলে যেও, আমি যাই। আমি গিয়ে আমার একটু কাজ আছে, আর বাচ্চাদের জন্য একটু আইসক্রিম কিনতে হবে, তো সেই জন্য আমারই যেতে হবে। আর আমি বললাম যে আমি একটা কোর্স করছি, সেজন্য আমার কিছু জিনিস কিনতে হবে, যেমন একটা ডায়েরি কিনতে হবে। আমি আবার চাই একটু গুছিয়ে গাছিয়ে যাব। একটা মেডিকেল সেন্টারে আমার কোর্সটা হবে, বেশিরভাগ ডাক্তার টাইপের মানুষজন থাকবে। একটু সুন্দর সুন্দর করে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে গেলে আমার ভালো লাগে। শুধু এখানে যে তা না, যেখানেই যাই মানে দাম কমের মধ্যে হলেও যেন একটু গুছানো থাকে সব কিছু ব্যাগের মধ্যে। তো সেই চিন্তাধারা থেকে মনে হলো যে তাহলে এখন থেকেই আমি আমার ব্যাগটাকে গুছিয়ে ফেলি যে কি কি নিব, কারণ আমার সারাদিন ওখানে থাকতে হবে। সকাল সাতটায় যেতে হবে, বাসায় আসতে আসতে রাত আটটা বাজবে। এমনটা আমার প্রায় দু মাসের মতো করতে হবে। আমার জব যখন তখন না, আমি ক্লাসগুলো নিয়েছি স্যাটারডে সানডে, যার ফলে আমার সেই উইকেন্ডে খুব ব্যস্ত থাকতে হবে। দেখি পারি কি না, যদি পারি তো ভালো আমার জন্য। বয়সও হয়ে যাচ্ছে আসলে। এগুলো যখন লন্ডনে আসছিলাম তখন থেকেই করলে হয়তো বা ভালো হতো। আসলে সেই সময়টাই তো বাচ্চা কাচ্চা নিয়ে খুব ব্যস্ত ছিলাম, সেই সময়টা আর হয়ে ওঠেনি। তা আমার হাজব্যান্ড বলল এমএনএসে যাওয়ার সময় যে চলো তাহলে একটু টিকে ম্যাক্সও ঘুরে আসি। টিকে ম্যাক্সে আসছি, টিকে ম্যাক্সে কয়েকটা ব্যাগ দেখলাম। এখন সেই হোমের দিকে যাচ্ছি। টিকে ম্যাক্সের হোম তো আমার খুবই পছন্দ। ওয়েস্টফিল্ডে আসলে ভালো লাগে কি, সবগুলো দোকান পাশাপাশি তো, মানে আমার যেটা যেটা ভালো লাগে সেটা সেটার মধ্যে আমি একটু ঘুরতে পারি। আমি যেখানে জব করি সেখানটায় কিছুদিন পরপরই আমাদের মিটিং হয়। মিটিংয়ে বলা হয় যে আপনাদের যদি কোনো উইশ থাকে যে এই পজিশন থেকে ওই পজিশনে যেতে চান, কেউ ম্যানেজার হতে চান, তো সেটা মানে ওদের কাছে আমরা বলতে পারি, ওরা সেটা আমাদের ফুলফিল করে দেবে। তো একটা সময় আমার ছেলে খুব চাইতো আমি যেন ম্যানেজার হই, আয়াজ। তো আমার এক ম্যানেজার বললো যে আপনি ফুল টাইমে চলে আসেন, সাথে সাথে আপনি ম্যানেজার হয়ে যেতে পারবেন, আমরা করে দেব। বললাম না, একদম ফুল টাইম তো সম্ভব না, কারণ বাচ্চাদের স্কুল থেকে আনতে হয়, বাচ্চারা এখনও ছোট, আমার মানে সারাদিনের জন্য করা সম্ভব হবে না। তো আরেকটা জিনিস চিন্তা করলাম যে যদি ম্যানেজার মানে কেউ হয় তার কিন্তু আবার প্রবলেমও আছে। যেমন সব কলিগরা কিন্তু এক চোখে ম্যানেজারদের দেখে না, কেউ পছন্দ করে কেউ করে না, মানে খারাপ হতে হয়। এদেশে আবার একটা নিয়ম কি যে আপনার ম্যানেজারকে আপনার ভালো লাগলো না বা ম্যানেজার আপনার সাথে খারাপ বিহেভ করলো, অনেক সময় দেখা যায় না মন খারাপ থাকে, সবার মন মানসিকতা কিন্তু প্রত্যেক দিন ভালো থাকে না, মাঝে মধ্যে খারাপ থাকতেই পারে। তখন একজন কলিগের সাথে ব্যবহারটা তার খারাপ হয়েই গেল, সেক্ষেত্রে এগুলো কিন্তু হেড অফিসে আবার বিচার দেওয়া যায়। তখন কিন্তু অনেক সময় ম্যানেজারদের জবও চলে যায়, মানে অনেক রিস্ক থাকে, যার ফলে আমার ইচ্ছে নেই আসলে। আর ম্যানেজারদের বেতন যে আমাদের চাইতে খুব বেশিও তাও কিন্তু না, দু এক পাউন্ড বেশি। সেই জন্য আমি মনে করি যে না, অত দায়িত্বর দরকার নেই, আমি তার চাইতে বরং অন্য একটা সেকশনে যাই। যেমন আমি এনএইচএসে ঢোকার খুব ইচ্ছে আমার এখানকার হসপিটালগুলোতে। তো সব কিছু চিন্তা করে আসলে আমি এই কোর্সটা করছি। আগে আমি কমপ্লিট করি, তারপর আপনাদের বলবো আসলে কি করছি, এবং আপনারাও পারবেন ইনশাল্লাহ। যেহেতু আমার কোম্পানিতেই এই অপরচুনিটিটা আছে যে আমি কোর্সটা করতে পারলে আমি ওদের এখানেই জবটা করতে পারবো। ওরা আমাকে অফার করেছিল যে আমরা তোমাকে আমাদের টাকা দিয়ে কোর্সটা করিয়ে দিই। আমি ওদের বলেছি যে না, আমি তোমাদের এখান থেকে করব না, আমি প্রাইভেটলি করব, কারণ আমার নিজস্ব কিছু নীতি আছে যেটা অন্য কারোর সাথে যায় কিনা জানি না। আমি যখন ড্রাইভিং শিখেছিলাম সেটা আমি আমার নিজের মতো করে শিখেছিলাম। আমি নিজে নিজে প্রশ্ন নোট করেছিলাম ইউটিউব দেখে দেখে, আমি নিজে নিজে পড়েছি। আমি আগে চিন্তা করেছি আসলে এক্সামটা কীরকম হয়, সেই চিন্তাধারা থেকে আমি নিজে নিজে সব কিছু আবিষ্কার করে আমি তারপর এগিয়েছি। কারণ ওই সময়টায় আমার যে ইংলিশ খুব বেশি ভালো ছিল তাও না, একদমই ভালো ছিল না। তারপরও যে আমি একবারে ড্রাইভিং পাশ করতে পেরেছিলাম, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তো শুধু ড্রাইভিং না, সব কিছুই আমি একটু চিন্তা ভাবনা করে আমি নিজের মতো করে আগানোটা পছন্দ করি। তো দেখা যাক, আল্লাহ ভরসা কি হয়। সব সময় না আপনার মানে লক্ষ্যটা ভালো থাকতে হবে। যেমন আমার মেয়েকে আমি দেখি যে ওর লক্ষ্য খুব ভালো না। আমি ওকে বলি যে আমি যদি তোমার মতো এদেশে বড় হতাম, আমার বাবা মা আমাকে এত ফ্যাসিলিটি দিত, দেখতে আমি অনেক দূরে যেতাম। হুম, তুমি কত কিছু পাচ্ছ আমাদের কাছ থেকে, সুযোগ সুবিধা, তোমার কোনো কাজের চিন্তা নেই, কিছু নেই। কিন্তু ওর আগ্রহ কম। অনেক বাচ্চাদের দেখবেন অনেক উপরে ওঠার একটা আগ্রহ থাকে যে আমি এটা হব। যেমন আমার বোনের মেয়ে আয়ারল্যান্ডে ফৌজি, ওর ভিতরে এটা আছে। ও যেমন ড্রাইভিং পাস করে ফেলেছে, ও বায়োমেডিক্যালে পড়াশোনা করছে, ওর ইচ্ছে অনেক দূর, ওর বিয়ে শাদী নিয়ে পরিকল্পনাও অনেক উপরে। আমার মেয়ে বলে বিয়েই করবো না, আবার বিয়ে শাদী নিয়ে পরিকল্পনা, এই টাইপের কথাবার্তা যেগুলো আমি খুব অপছন্দ করি। আসলে দেখবেন মানে খালাদের মতো ভাগ্নিরা হয়, আবার ফুপুদের মতো ভাস্তিরা হয়। তো আমার বোন সবসময় বলে যে ওর মেয়েগুলো নাকি আমার মতো হয়েছে। তা আমি আবার ওদের বলি তাহলে আমার মেয়ে বোধহয় তোদের মতোই হয়েছে, কি বলিস? <laughs> আমিও দুষ্টুমি করি। তো যে কোনো মানুষেরই না একটু চঞ্চল থাকতে হবে, ইচ্ছে থাকতে হবে যে আমি আরেকটু উপরে উঠি, আরেকটু এটা দেখি, আরেকটু, মানে ফালতু জিনিসে উপরে ওঠার দরকার নেই, প্রপার একটা ভালো জিনিসে, যে আমি যে কাজটা করব ভালো করে করি, আর মানে সভ্য বলে না, সভ্য একটা কাজ করি, মানে সবাই যেন বলে না মার্জিত ভদ্র, কিন্তু সেটা যেন আমার লেভেলটা ভালো হয়, এটা হচ্ছে একটা কথা আর কি। তো আমি যা যা কিনে নিয়ে আসলাম তো দেখালাম, বাচ্চাদের আইসক্রিম। আমি নিজের জন্য একটা ডায়েরি কিনেছি, নোটবুক, সুন্দর দেখে যেন এখানে কিছু নোট করতে পারি। কম দাম কিন্তু সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। তারপরে বলটা বাচ্চাদের জন্য আমার হাজব্যান্ডের আমি নিয়ে আসছিলাম। তারপর একটু ফ্রুটস কেটে দিলাম ওদেরকে, ওয়াটারমেলনও দিয়েছে, সেটা আর ভিডিও করতে পারিনি। তো আমি কিচেনে চলে আসছি। আমি আসলে কি রান্না করব সেগুলো সকালবেলায় ভিজিয়ে রেখে দিই, তো এগুলো সব সফট হয়ে গিয়েছিল। তারপর মুরগির গোস্তটা রান্না করছি, আমি একটু বিরিয়ানি রান্না করছি বাচ্চাদের জন্য, সবজি বিরিয়ানিটা হচ্ছে ওরা যেন সারাদিন বাসায় থাকবে, আমি তো থাকবো না, আমি জবে থাকবো, ওরা যেন খেতে পারে সেজন্য। আর সবজি তো আমার হাজব্যান্ডের জন্য রান্না করতেই হয়। আর আমার জন্য মনে হচ্ছিলো আমাদের এখানে কিন্তু অনেক গরম, তাই আমি একটু ডিম ভাজা খেতে ইচ্ছে করছিল, একটু বেগুন ছোট ছোট, ভাবলাম এগুলো একটু ভেজে রাখি। আমি আবার সিটিং রুমে এসে দেখি আমার দুই ছেলে লুডো খেলছে। আমি ওদেরকে শিখিয়েছিলাম এটা এক সময় যে এটা খেলো ভালো লাগবে। তো বাচ্চারা কোনো কিছুই ঠিক করে রাখতে পারে না, এই লুডুর যে কোটটা সেটাও ছিঁড়ে ফেলেছে আদিয়ান, ওর সিক্স কেন ওঠে না সেজন্য সে রাগ করে ছিঁড়ে ফেলেছে, ওর রাগটা একটু বেশি। এই তো আমার রান্না বান্না। বাচ্চাদের নিয়ে একটু নিচে যেতে হবে, কারণ এখন সামার টাইম, সন্ধ্যা হতে হতে আমাদের অনেক দেরি হয়। তো আমি তো একটু হাঁটি সব সময় না, মাঝে মধ্যে একটু হাঁটি নিচে গিয়ে। তো আমার হাজব্যান্ডও যেতে চাইলো, তো বললাম যে ঠিক আছে তাহলে আমিও যাব, আমি যেহেতু হাঁটতে যাই, তো তোমরা সেখানে টেবিল টেনিস খেলো আর আমি হাঁটবো। বললো ঠিক আছে। তো আমার রান্নাবান্না শেষ, আমার জন্য একটু ডিম ভাজলাম, আমার হাজব্যান্ড যদি চায় ও খেতে পারবে এখান থেকে। আর বাচ্চাদের জন্য বিরিয়ানি, অনেক গরম, আমার বিরিয়ানি খেতে একটু ইচ্ছে হচ্ছে না। আর এই তো সবজি, তারপর ডাল, ফ্রিজে ডাল তো আমাদের সব সময় থাকে। বাচ্চারা চলে আসছে আমার সাথে, আমি কিচেনে সব কিছু গুছিয়ে চলে আসছি। যখন ঠান্ডা হয়ে যাবে তখন বক্সে বক্সে করে ফ্রিজে রেখে দেব। আগামীকাল থেকে আমার জবে যেতে হচ্ছে, ওরা বাসায় থাকবে, ওরা আব্বু দেরিতে উঠবে, আমাকে আগেই বলে দেওয়া হয়েছে ওদের জন্য ডিস্টার্ব করা না হয়। আমি আসলে একটু মানসিক অশান্তিতেও থাকি আমার সংসারে, সত্যি কথা। যেমন আমার হাজব্যান্ড ফজর বেল ফজরে উঠে নামাজ পড়তে গেলে ও বলে যে শব্দ হয়, তুমি অন্য রুমে গিয়ে যাও। এর ফলে আমি দেখা যায় সিটিং রুমে সোফার মধ্যে গিয়ে ঘুমিয়ে পড়ি। আবার অনেক সময় দেখা যায় একটু নড়াচড়া করলেও বিরক্ত হয়। সতেরো বছর সে বাচ্চাদের সাথে ঘুমিয়েছে। সব কিছু মিলে আসলে অনেক রকম প্রবলেম, মানে টু মাচ বাচ্চা প্রীতি আর মানে অনেক রকম প্রবলেম, কি বলবো, মানে এগুলো নিয়ে লেগে যায় যে তুমি বাচ্চাদের একা থাকতে দিতে চাও না, ওদের একা থাকা শিখতে হবে। তারপর ওর সাইনাসের প্রবলেম, সারা রাত ওর সমস্যা হয়, সেগুলো কিন্তু আবার আমি সহ্য করি। আমার কাছে মনে হয় কি সংসার বলতে হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে খুব সুন্দর একটা আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে। যেমন আপনার যৌবনটা আপনি পার করলেন, কিন্তু যৌবনেই তো শুধু স্বামী স্ত্রীর মায়া মহব্বত থাকলেই হবে না, বয়সকালেও যেন এমনভাবে মায়া মহব্বতটা থাকে, একজন বিছানায় পড়ে গেলেন আরেকজন সেবা যত্ন করতেই থাকলেন, এটাকে বলে পারফেক্ট একটা হাজব্যান্ড ওয়াইফ। কিন্তু ওই যে একটু শব্দ হলো, এটা হলো, এটা হলো, এগুলো নিয়ে ক্যাচ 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 করা, এগুলো আমার কেন জানি পছন্দ হয় না। তো আমি দেখা যায় আমার জবের কাপড় চোপড় সব কিছু রেডি করে আমি সিটিং রুমে রেখে দিই। আমি ফজরের সময় আমি আস্তে করে যেন না টের পায়, ঠিক এভাবে পিঁপড়ার মতো করে আমি বের হয়ে যাই রুম থেকে। তারপর আমি সিটিং রুমে গিয়ে ফজরের পরে আবার একটু ঘুমাই, সোফার মধ্যেই ঘুমাই। ঘুমানোর পর ঘুম থেকে উঠে আস্তে করে পানির জগটা গরম করি, আস্তে করে, যেন আমার হাজব্যান্ডটা ঘুমে ডিস্টার্ব না হয়। তা ও যদি একটু ডিস্টার্ব হয় তাহলে ও অনেক চিৎকার দেয়। তখন হ্যাঁ, পানি খেয়ে এক গ্লাস গরম পানি ঠান্ডা পানি মিক্স করে খেয়ে আমি আস্তে করে রেডি হয়ে আস্তে করে মেন ডোরটা খুলে আমি চলে যাই। এ হচ্ছে আমার অবস্থা। তারপর জবে যাওয়ার পর বিস্কিট খাই, গ্রিন টি খাই, সেই বিস্কিটটার জন্য মোটা হয়ে যায়। মাঝে মধ্যে লাইফটা খুবই বিরক্তিকর লাগে, মনে হয় কি একটু বিস্কিট খাই তাও মোটা হয়ে যাই, তাহলে আমি কী করব। কাজও করছি, বাচ্চারাও জ্বালাচ্ছে, সব দিক দিয়ে একটু মানে পছন্দের জিনিসগুলো খাই, তারপর দেখা যায় যে একটু মোটা হয়ে যায়। কি একটা বিরক্তিকর অবস্থা না? অনেক কথা বলে ফেললাম, তাই না? তো বাচ্চাদের নিয়ে আমার হাজব্যান্ড আর আমি এসেছি। তো এখন আমরা বাসায় চলে যাব, কারণ আমি দশ হাজার স্টেপ দিই, আমার ভালো লাগে, আমার হাঁটতে খুব ভালো লাগে। তো এই তো এভাবেই দিন কাটালাম। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।